আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। অলরেডি তো অনেক দিন হয়ে গেছে, হয়তো বা এতদিনে আপনারা আমাকে ভুলেই গেছেন। আসলে আমি হচ্ছে বাচ্চার স্কুল খোলার পর যারা মা আছেন, আমার ভিউয়ার যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন, এইবার হচ্ছে যে স্কুলটা শুরু হয়ে গেছে আরও সকালে, that means সেই সকাল সাড়ে ছয়টায় যেতে হয়। তো বাচ্চা যদি এত সকালে বের হয়, মাকে তার আগে উঠতে হয়। আমি না একটা এই জানুয়ারির ফার্স্ট উইক থেকে একদম একটা স্ট্রিক্ট নিয়মের মধ্যে চলতেছি। একদম বলে না যে একটা শব্দ আপনারা হয়তো বা অলরেডি নেটে থেকে সোশ্যাল মিডিয়া থেকে জেনেছেন যে পই পই করে হিসাব, পই পই করে হিসাব সেন্টেন্সটা অবশ্যই আপনাদের জানা। আমার কাছে মনে হচ্ছে যে জানুয়ারির ফার্স্ট উইক থেকে আমি মনে হয় প্রত্যেকটা সময়কে একদম পই পই করে হিসাব দিচ্ছি যে আমি কোন সময়ে এক্স্যাক্টলি কী করতেছি, এবং কাজের প্রায়োরিটি দিতে গিয়ে আমার আর ব্লগ করা হচ্ছে না। তাছাড়া নতুন মাস, নতুন গোল, নতুন চাওয়া, নতুন কিছু করার চেষ্টা করা বা নতুন প্রোডাক্টিভিটি নিজের ভিতরে বাড়ানো, আবার হচ্ছে নির্দিষ্ট সময়ে কাজগুলো করা, বাচ্চাকে সেই এই শীতের মধ্যে সকাল সাড়ে ছটা নিজেকে আরও আর্লি উঠে তাকে প্রিপেয়ার করে দেওয়া। আপনারা জানেন যে কেজির বাচ্চা, ওয়ানের বাচ্চাকে বাচ্চাকে ওরা যখন স্কুলে যায়, that means খাওয়া থেকে শুরু করে পায়ের মোজাটা পর্যন্ত পরায় দিতে হয়। আর সেটা যদি ফার্স্ট বেবি হয় তাহলে তো আর কথাই নেই। কারণ আমার কাছে মনে হয় মনে হয় না, আমি যতটুকু অভিজ্ঞতা থেকে জানি, নিজের অভিজ্ঞতা প্লাস হচ্ছে পারিপার্শ্বিক বোনের বাচ্চা সবাইকে দেখে দেখছি যে ফার্স্ট বাচ্চার প্রতি যে শ্রম বাবা মারা দেয়, আমার মনে হয় পরের বাচ্চাগুলোকে এত পরিশ্রম করায় মানে করতে আমাদের হয় না, কারণ ওদেরকে একদম ছোটোবেলা থেকে সব কিছু স্টেপ বাই স্টেপ করাইতে হয়।
আজকে এই মাছটা দিয়ে আমি তিনটা মানে তিন প্রকারের তরকারি রান্না করব। হচ্ছে এই এটা দিয়ে একটা, আর এগুলো দিয়ে একটা, আর মাথার পিসগুলো দিয়ে আরেকটা। তো আমি এগুলো লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মেখে রাখছি।
তো সেই শিডিউলের মধ্যে আবার স্কুল থেকে আসার পরে প্রিপারেশন, এই হচ্ছে আমার জানুয়ারির ব্যস্ততা। তো আমি খুব মিস করতেছিলাম আমার ব্লগগুলোকে, আমি কন্টিনিউ করতে পারতেছি না। তবে হোপফুলি আমি এই যে নতুন গোল সেট আপ, নতুন প্রোডাক্টিভিটি, নতুন কাজের প্রতি ফোকাস, এগুলো কিভাবে আমি মেনটেন করতেছি আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা তো অবশ্যই আছে। It's a long time take যে আমি এই যে সকাল পাঁচটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত সময়গুলোকে একদম একা বাংলাদেশে থেকে, that doesn't mean যে আমি বিদেশে থাকি, কারণ হয়তো আপনারা বলবেন যে বিদেশ তার মানে সোজা, not like that, but কিছু কিছু তো ডিফারেন্স আছেই। এখানে থেকে একাই সব কিছু ম্যানেজ করা, সেখানে আমি ব্লগিংটাতে, ব্লগিং বলেন আর ব্লগিং বলেন, কোথাও আমি আসলে এক্স্যাক্ট প্রপার সময়টা দিতে পারতেছি না, কারণ ওদিকে সময় দিলে এদিকে সময়টা একদমই মাইনাস হয়ে যাচ্ছে। ইভেন আমি শুধু ইউটিউব না, কোনো সোশ্যাল মিডিয়াতেই আসলে খুব একটা অ্যাক্টিভ না। তবে আমি প্রোডাক্টিভিটি জার্নিটা সপ্তাহে একদিন সবার সাথে মানে মিট করার চেষ্টা করি, সবার সাথে অভিজ্ঞতাগুলো শেয়ার করার চেষ্টা করি, সবাইকে কোনো না কোনো কিছু শেখানোর চেষ্টা করি। আপনারা যদি আমার এই জার্নিতে জয়েন হতে চান, তাহলে আমি ফেসবুকের লিঙ্কটা বা আমাদের গ্রুপ, প্রাইভেট যে গ্রুপটা আছে সেটার লিঙ্কটা দিয়ে দিব। আমি ওয়ান উইক, সপ্তাহে একদিন সেখানে মিট হই, সবার সাথে কথা হয়, সবার সম্পর্কে জানি, নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করি এবং সবাইকে মোটিভেট রাখার চেষ্টা করি, সবাইকে প্রোডাক্টিভিটিটা কী সেটা যেন ওরা করে এবং সেই যা পথে যেন ওরা হাঁটে সেইটা পুশ করানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমি করার চেষ্টা করি। আমার এখানে যারা আছেন আমি জানি যে এখানে সবাই আমার অ্যাটিটিউড বলেন আর ব্যক্তিত্ব বলেন, বা এখানে শুধু আমি ব্লগ শেয়ার করি, কি রান্না করতেছি কি খাচ্ছি এগুলো বলি না, প্রোডাক্টিভিটি নিয়ে অনেক কথা বলি, সেলফ ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি, এগুলো আমার বলতে ভালো লাগে, এগুলো দেখাতে ভালো লাগে, এগুলো শেয়ার করতে ভালো লাগে। সেই শেয়ারের জার্নিতে বা আমাদের আমাদের যে এই কমিউনিটিটা, এখানে অনেকেই আছেন সেম মেন্টালিটির, সেম অ্যাটিটিউডের। তো যারা এই জার্নিতে আমাদের সাথে জয়েন হতে চান তারা মিট করতে পারেন ইনশাল্লাহ। আশাবাদী যে বৃহস্পতিবারে আমাদের আরেকটা সেশন আছে, সেখানে আমরা একসাথে মিট হব, কথা হবে প্রোডাক্টিভিটি নিয়ে, কথা হবে সেলফ ডেভেলপমেন্ট নিয়ে, এবং অবভিয়াসলি আপনাদের ভিতরের এই ব্রেনে আমি একটা পজিটিভিটি পুশ করতে পারবো, সেই কনফিডেন্ট লেভেল আমার আছে, সেইটা আমার যথেষ্ট পরিমাণে আমি বিলিভ করি যে আপনারা এখান থেকে যাবার পর বা আমরা যারা একসাথে কমিউনিটিতে আছি তারা যে সেই দিনটা বা সেই সময়টা ইভেন্ট তারা শোনার পর, সেই সেশনটা করার পর তারা হচ্ছে যে আলহামদুলিল্লাহ বেশ ভালো পজিটিভ রিভিউ দেয়, যে অ্যাটলিস্ট যারা জীবনে কোনো দিন গোল সেট আপ করেনি, যারা গোল সম্পর্কে জানে না, যারা প্রোডাক্টিভিটি সম্পর্কে জানে না, শুধু হতাশ নেগেটিভ চিন্তা নিয়েই জীবনের সিংহভাগ সময় পার করছে, তারাও এখন সেই কাজগুলো করে যা আগে বিগত বছরগুলোতে কখনো কল্পনাও করেনি। তো আপনারা আসলে, তবে হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, বাচ্চা জীবনের পরিবর্তনের জন্য অনেক বড় একটা ভূমিকা পালন করে। আমার করছে, আপনাদের অনেকেরই করছে, যাদের করে নেই তারা আসলে অনেক কিছু থেকে পিছিয়ে আছেন। যদি মা হবার পরেও জীবনের কোনো পরিবর্তন না আসে, যদি মা হবার পরেও যদি আপনাদের ভিতরে কোনো না কোনো দিকে আপনারা ডেভেলপ করতে না পারেন, তাহলে বুঝবেন যে শুধু নিজের জীবনই ধ্বংস করতেছেন না, সাথে বাচ্চার জীবনটাও অনেকাংশে হয়তোবা আমরা নেগেটিভিটির দিকে ঠেলে দিচ্ছি জোর করে। হয়তোবা আমরা ওদের অনেক কিছু হয়তো অধিকার ছিল, চাওয়া ছিল, আমরা অনেক কিছু করতে পারতাম, সেটা হয়তো বা পারতেছি না, আমরা হয়তো বা জানতেছি না। তো এইটা কথা যারা বলবে যে বাচ্চা হবার পরে তাদের জীবনে কোনো পরিবর্তন আসে নাই, সেটা অবভিয়াসলি আমি পজিটিভের কথা বলতেছি, পজিটিভ দিক দিয়ে প্রোডাক্টিভিটি বাড়ে নাই, পজিটিভিটি বাড়ে নাই, তাহলে আমি বলবো যে আপনাদের আসলে জানার অনেক কিছু বাকি আছে। এই যে যেমন আমি কত চেষ্টা করছি যে মর্নিংয়ে ওঠার, ইভেন এখনও আমার যেদিন অফ ডে থাকে আমি দেরিতে উঠি, তো আমার যে আর এখন বাচ্চা হওয়াতে সে ভোরে উঠতে হয়।